আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাজরার যে ইসালি করতে হয় কিভাবে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকুন। মাজরাতে এইভাবে এভাবে দিতে হয় ইসালি দিয়ে, এই আপনার গোবর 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 দিয়া পরে করে এটা। তো ভিডিওটি দেখেন, যে যেখান থেকে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আজকে আমরা চলে আসছি সৌদি_আরব এক বড় মাজরায়। এই মাজরার এই এখানে অনেক বড় মাজরা, আপনার টমেটো, কাঁচামরিচ সব ধরনের জিনিসই এরা রোপণ করে থাকে। তো আজকে পুরো মাজরার বিচিত্র আপনাদেরকে দেখাবো এবং খাজুর বাগান আছে, সাথে খাজুর বাগানেরও দৃশ্য দেখাবো। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম। এই যে একটা ফল আছে, এই ফলটার নাম কি কে বলতে পারেন একটু জানাইবেন। সৌদি_আরবে এই ফল, এই যে অ্যাভেলেবেল ফল, এই ফল, ঠিক আছে। এই ফলের নাম কি এটা একটু জানাইবেন। বুঝছেন, মাজরার মধ্যে আমরা এই ফল গাছের একটা রোপণ তৈরি করতেছি, আপনারা জানাইবেন অবশ্যই। ধনিয়া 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 পাতাকা ধনিয়া। মাজরা শাক,
লাল শাক আর পালং শাক দুটাই এখানে লাগানো হয়েছে। এটা হলো ভুট্টা ক্ষেত, ভুট্টার চাষ, ভুট্টার ফলন।